কথাবার্তা কিন্তু প্রচুর পরিমাণে আসতেছে।
উত্তরটা আমার বড় ভাই দিয়ে দেবে। আমি উত্তরটা
হ্যাঁ হ্যাঁ, ওরা যদি বলে যে ইকবাল ভয়ে আসে নাই, সে টাকা লগ্নি করে ছবি বানাইছে, ভয় হোক আর না হোক ছবিটা এমন জায়গায় মুক্তি দেব যেন আমি আবার টু পয়সা পাই এবং আরেকটা ছবি বানাই।
তেরোটি ছবি মুক্তি দেওয়া কিংবা ইন্ডাস্ট্রির জন্য আপনি একজন চলচ্চিত্র বোদ্ধা না।
ইন্ডাস্ট্রির কথা বাদ দাও, ইন্ডাস্ট্রির কথা বাদ দাও, নিজে প্রযোজক নিজেদের কথা বলতে জিজ্ঞেস করো। ইন্ডাস্ট্রিতে ওই ফ্লপ গেলেই কি, হিট গেলেই কি, ইন্ডাস্ট্রিতে এফডিসি রিটার্ন। আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি, বরং প্রযোজকদের সমস্ত চলচ্চিত্রের যে সমিতি করে তারা সব চলচ্চিত্রের লোক। ফিল্ম ইন্ডাস্ট্রির তো আলাদা, চল ফিল্ম চলচ্চিত্রের লোক, চলচ্চিত্রের লোকদের ক্ষতি হবে, আর ওরা নিজেদের ক্ষতি করে নিজেদের পায়ে নিজে কুড়াল মারলে না করবে কে?
আচ্ছা, অনেকেই বলতেছে যে ফিল্মের যেসব একবারে অরিজিনাল ডিরেক্টর তাদের থেকে যারা নাটক থেকে আসছে তারা নাকি অনেক ভালো সিনেমা বানাচ্ছে, এই ধরনের কথা উঠে এসেছে।
বলুক না,
তো আসলে তাদেরকে আপনি কি বলবেন?
বলুক না, তাদেরকে কি বলবো, তারা আরো ভালো বানায়। আমরা বলবো যে তারা খারাপ। ওরা যদি শোনো বড়াই করে এক দুটা ছবি হিট করে, আমার পঞ্চাশটা ছবি সুপার হিট আছে, যারা নাকি এখন করছে তাদের ওই ছবিগুলো থেকে আমার পঞ্চাশটা ছবি হিট বেশি। আমরা তো নাক দিয়ে বড় বড়াই করে কথা বলি না। ওরা যদি বলে বলো, দুদিন পরে আর বলতে পারবে না, দুদিন পরে বলতে পারবে না, সময় আসছে বলুক না।
হ্যাঁ ওকে, তারপরে
তো যারা নাকি বড়াই করে কথা বলে ইন্ডাস্ট্রিতে, ওরা কোনো মানে চলচ্চিত্রে কোনোদিন রাইজ করতে পারে না বেশি দিন। চলচ্চিত্র এমন একটি জায়গা এখানে যে বড়াই করবে সেই শেষ।
একটা কথা স্পষ্ট বলে দেই, ইন্ডাস্ট্রির মানুষ সিনেমা বানায়, ইন্ডাস্ট্রির মানুষ ওয়েব সিরিজ বানায় বানায় না, ঠিক আছে? আমরা সিনেমা বানাই, সিনেমা রিলিজ করি। আমরা ওয়েব সিরিজ বানাই সিনেমা বানায় রিলিজ করি না।
না, আমরা দর্শকদের জন্য, সিনেমা হলের জন্য চলচ্চিত্র নির্মাণ করি এবং ব্যবসার জন্য। এবং ব্যবসা যদি করতে চাই তাহলে দর্শকদের জন্য ভালো একটা জিনিস তৈরি
ইকবাল ভাই,
অন্ততপক্ষে ইন্ডাস্ট্রির মানুষ সিনেমা বানায়, হ্যাঁ, ওয়েব সিরিজ বানায় লাস্টে বলে না আমি সিনেমা রিলিজ করতে চাই।
করতে হবে।
আমরা ওয়েব সিরিজ বানাই না, আমরা সিনেমা বানাই, বানাবো অবশ্যই।
এই ধরনের কথাবার্তা কিন্তু প্রচুর পরিমাণে আসতেছে।
উত্তরটা আমার বড় ভাই দিয়ে দেবে। আমি উত্তরটা।
হ্যাঁ হ্যাঁ, ওরা যদি বলে যে ইকবাল ভয়ে আসে নাই, সে টাকা লগ্নি করে ছবি বানাইছে, ভয় হোক আর না হোক ছবিটা এমন জায়গায় মুক্তি দেব যেন আমি আবার টু পয়সা পাই এবং আরেকটা ছবি বানাই। ওরা যদি বলে ইকবাল ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ওরা তো পাগল। এগারোটা ছবির প্রযোজক, আমি তো বলবো ওরা পাগল, ম্যাড। এগারোটা ছবির সাথে ছবি আসে, আর ছবিটি ছবিগুলোতে এমন আহামরি কাস্টিং নাই ওই ইয়ে রাজকুমার ছাড়া।
কিন্তু
আহামরি কাস্টিং কোথায় যে আমি তেরোটা ছবির সাথে আসবো, এত কনফিডেন্স আমার ছবি চলবে।
এবার কিন্তু
আগ্রহ জাগে নাই। যেমন প্রিয়তম রিলিজ হয়েছিল, আমার আগ্রহ জাগছিল আমি ছবিটা দেখতে যাব, দেখতে গেছি মধুমিতায়।
কিন্তু এবারও তো শাকিব খানের রাজকুমার আসছে।
সাকিব খান হলে দেখতাম, দিলীপ কুমারের ছবি আমার পছন্দ না হলে ওটাতে দেখতে যাবো।
দিলীপ কুমার থেকে বড় তো উপমহাদেশে কেউ নেই, উত্তম কুমার রাজ্জাক ভাই থেকে বড় তো কেউ নাই আমাদের দেশে। আমাদের দেশে তো রাজ্জাক ভাই, রাজ্জাক ভাইয়ের সব ছবিকে আমরা দেখতে গেছি নাকি?
এই যে আপনি এগারোটা ছবি দেখেন, কোনোটাই দেখেন না, ডেড বডি তিন তারিখে আসতেছে, এটা কি দেখবেন আপনি?
ওটা তো আমাকে দেখাইছে, অত্যন্ত সুন্দর একটা হরর মুভি।
হলে না দেখলে কি হয়?
আমাদের দেশে হরর মুভি তো কম আসছে, আশা করি হরর মুভি দেখার জন্য দর্শকের গেলে ইকবালের ছবিটা আল্লাহ দিলে ভালো যাবে, এবং আমার মনে হয় দেখতে যাবে। ট্রেলারটা খুব ভালো, মানুষ ট্রেলার দেখলে পছন্দ করবে, না ছবিটা দেখি না দেখি না, এটা তো বলি এখনো দেখি নাই, আগ্রহ জাগলে দেখবো, এখনো আগ্রহ জাগে নাই।
এটা তো শাকিব খান অবশ্যই আশা করছি।
আর আমি দেখলেই কি না দেখলেই কি, আমার জন্য তো দর্শক আসবে না। একটা কথা বলি, তুমি এক মিনিট, তুমি যত কথাই বলো, আমার মুখ দিয়ে আমাদের এগারোটা ছবি ব্যবসা ভালো করে না এই কথা আমার মুখ দিয়ে বলাতে পারবে না। আমার এগারোটা ছেলে হইলে এগারোটা ছেলেই ভালো, যেটা চোর হেডারে ভালো করতে চেষ্টা করি। ওরা আমার ছেলে মানে কি, চলচ্চিত্রগুলো আমাদের ব্লাডে আছে, সবগুলি ছবি চলুক আমি চাই। তার সবগুলি ছবি চললে ইন্ডাস্ট্রিতে যার ছবিটা চলবে সে আরেকটা ছবি বানাবে, সেখানে এক দেড়শো লোক কাজ করে উপার্জন করবে।
ভাই শাকিব খান
জিন্টু, আজাদাক জিন্টু তো রিলিজ করছে একটা হরর মুভি, এটা রেজাল্ট আমি এখনো আমি কোনোটারই রেজাল্ট জানি না।
দেখাও দিছে একজনকে বিশ হাজার।
আমি যখন আমি ইউটিউবে দেখলাম রাজকুমার দেখে বেরিয়ে আসছে, জিজ্ঞেস করতেছে ছবি কেমন, কেউ বলে খুব ভালো, কেউ বলে মোটামুটি, আবার কেউ বলে ভুয়া। আসলে যা যা ওখানে বলে তো বললাম যা ছবিটা ভালো যাচ্ছে আমার মনে হয়। এটা মানে দর্শকরা কেউ খারাপ বলুক, একজন খারাপ বলে তিনজন ভালো বলছে, এই তিনজন তিনজন করে গড়ে ওইটার সাপোর্ট বেশি আছে, ছবিটা ভালো যাচ্ছে, এতটুকু জানি, এতটুকু আর কিছু।